আর রিফাত, তোরে একটা কথা বলি। আমার সেই এক বিঘা জমিটা তো হঠাৎ করেই প্রতিবেশী করিম মিয়া দখল করে ফেলছে। কিছুই বুঝতে পারতেছি বা এখন কি করমু?
কি? তোর জমি? পৈতৃক জমি না ওটা?
হ, ওটাই। আমি তো চাষ করতাম প্রতি বছর। এবার গেলে দেখি করিম মিয়ার ছেলেরা ঘের দিয়ে রেখেছে, বলতেছে ওদের জমি।
এইটা তো একদম অন্যায় হইছে ভাই। শুন, আগে তুই শান্তভাবে বিষয়টা মীমাংসার চেষ্টা কর। যদি না শোনে তাহলে আইনি পথেই যাইতে হবে।
কইরা কি লাভ হইব? আদালত তো অনেক দেরি করে।
ঠিক আছে, কিন্তু জমি যদি বেদখল হয় তাহলে তো তুই ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট কোর্টে আবেদন করতে পারিস।
একশো পঁয়তাল্লিশ ধারা? এইটা আবার কি?
এই ধারা বলতেছে, কেউ যদি কারো শান্তিপূর্ণ ভোগ দখলে থাকা জমি জোরপূর্বক দখল করে নেয়, তাহলে ম্যাজিস্ট্রেট তদন্ত করে প্রকৃত দখলদার নির্ধারণ করতে পারে। তুই চাইলে এক্ষুনি একটা আবেদন করতে পারিস।
কিভাবে করব? কাদের কাছে যাব?
প্রথমে তোর সব কাগজপত্র গুছায় রাখ, দলিল, খাজনা রসিদ, পর্চা। তারপর থানায় একটা সাধারণ ডায়েরি কর। এরপর একজন আইনজীবীর মাধ্যমে ম্যাজিস্ট্রেট কোর্টে একশো পঁয়তাল্লিশ ধারায় আবেদন কর।
মামলা করতে গেলে কি করিম মিয়া আমার সাথে খারাপ ব্যবহার করব না?
শোন, ভয় পাস না। আইন তোর পক্ষে থাকলে কেউ তোর কিছু করতে পারবে না। আর হুমকি দিলে সেটা আলাদা অভিযোগ হিসেবে পুলিশের কাছে জানাস। আমি চাইলে একজন ভালো উকিল চিনাই দিতে পারি।
ভাই, তুই না থাকলে আমি একেবারে ভেঙে পড়তাম। এখন অন্তত জানলাম কি করতে হবে। কালই ডায়েরি করি।
হ্যাঁ, আর তুই চাইলে আমি কাল তোর সাথেই থানায় যাই। আমরা তো বন্ধু, বিপদে পাশে না থাকলে কিসের বন্ধু?